হ্যাঁ।
সবাইকে বলো হাই।
হাই।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আমি বলো আমি তিথি।
হ্যাঁ। আমি তিথি।
আমার বাড়ি শিলিগুড়ি।
আমার বাড়ি শিলিগুড়ি।
এনজেপি। বলো এনজেপি, বলো এনজেপি।
এটি বোকা দাও।
কাকে বকা দেব?
তিথিকে।
তিথিকে বকা দিব?
হ্যাঁ।
এই তুমি কি করো? ক্যামেরার সামনে সরো, মোবাইল থেকে বাড়ায় যাও। এই তুমি কি করো? মোবাইল থেকে বাড়ায় যাও। এই দেখো আঙ্গুল তাকাবা না, একদম গালে থাপ্পড় দিব গালে। তুমি এটা চুলটা কি বানাইছো? চুলটা দেখো তো কেমন চুলটার স্টাইল বানাইছো। ছি এ ছি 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 ছি, চুল বড় হয়ে গেছে তো। ছি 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 ছি। হুম হুম।
এটা তুই কই?
একটা চুল নাই।
বাড়িতে?
হুম।
কোথায় বাড়িতে?
হুম
কোথায় বাড়িতে?
হুম। বলো সবাইকে, বলো হাই।
হাই।
বলো আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
তোমরা ভালো আছো?
বকা, একটা বকা দাও।
কাকে?
দিদিকে।
দিদিকে বকা দিব কেন?
দিন বকা।
কি করতেছে দিদি?
বসে আছি।
তাহলে বকা কেন দিব?
বাবা।
হুম।
বকা দাও দিদিকে।
দিদিকে বকা কেন দেব?
দিও না।
না, দিদি তো ভালো মেয়ে তো।
নে না।
দিদি ভালো মেয়ে আছে।
না, দিদি দুটো মেয়ে।
বকা দেওয়া যায়? দিদি দুষ্টু মেয়ে?
হ্যাঁ।
কেন?
ওকে।
এটা কি আছে?
হুম।
তোমার হাতে এটা কি?
গাদাই।
গার্ডার?
হ্যাঁ।
এটা দিয়ে কি করে?
তো মানডে।
চুল বাঁধে?
হ্যাঁ। আমি মেকআপ করছি।
হুম। তুমি মেকআপ করছো?
আমি কাজও করছি।
কাজলও করছো?
হ্যাঁ।
বাহ।
আমি সোয়েটার পরছি।
হুম।
আমি জামা পরছি।
বাহ।
এটা কি যে?
এটা কি যে?
হ্যাঁ।
তিথির চোখ দুইটা। হুম, এটা কেমন তিথি? হুম
এটা তো
হুম।
এটা।
তিথি কয়টা চোখ?
হুম?
কয়টা চোখ?
একটা চোখ।
চারটা চোখ।
একটা চোখ।
হুম হুম চোখে ব্যথা লাগবে।
তুমি করো।
না, আমি করবো না।
এটা চোখ দাও, চোখ।
হুম, দিছি।
হুম?
দিছি তো।
কি দেখো?
হুম, ব্যথা লাগবে তো।